আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে রাতে হচ্ছে সিডনি অপেরা হাউসে গিয়েছিলাম ফ্রেন্ডের সাথে, তো ওইটার ভিডিও আর কি শেয়ার করব। বাস থেকে নেমে হচ্ছে এখন মেট্রোতে উঠবো, মেট্রো উদ্দেশ্যে যাচ্ছি এখন। মেট্রো, ট্রেন এই সকল যানবাহনে চলাচলের জন্য সাধারণত সবাই ওপাল কার্ড ইউজ করে। তো আমার তো আর ওপাল কার্ড নেই, তো আমাকে হচ্ছে কার্ড ইউজ করতে হবে। ওপাল কার্ড দিয়ে হচ্ছে আপনি যতবারই চলাফেরা করেন না কেন আপনাকে হচ্ছে মাসে $50 দিতে হবে। যদি আপনি $60ও খরচ করে ফেলেন তারপরে আপনাকে $50ই কাটবে। আর অন্য ব্যাংকে হচ্ছে এমন না, ব্যাংকে আপনার যতবারই চলাফেরা করবেন ততবারই টাকা দিতে হবে। মাসে যদি $70 খরচ করেন তাহলে $70 দিতে হবে। এখন হচ্ছে ট্রেনে যাব, ট্রেনে গিয়ে একবারে ওপেরা হাউসের ওইখানে স্টেশন, সেখানে নামবো। তো ট্রাফিক সিগন্যালে হচ্ছে দাঁড়িয়ে আছি, ওই পাশ থেকে হচ্ছে ট্রেনে উঠতে হবে। তো ট্রেনে উঠে পড়লাম, এখন একবারে গিয়ে ওপেরা হাউসে গিয়ে নামবো, ওপেরা হাউসের আগে স্টেশন যেটা। তো চলে আসলাম ওপেরা হাউসে। এত চমৎকার একটা জায়গা, এখানে মনে হয় না এখানে আসলে এখান থেকে যাই। তো এখানে হচ্ছে অনেক ধরনের ট্যুরিস্ট আসে, লোকাল প্লাস ট্যুরিস্ট, অনেকে হচ্ছে জগিং করে। তো হেঁটে হেঁটে হচ্ছে অপেরা হাউসের দিকে যাচ্ছি। এটার নাম হচ্ছে হারবার ব্রিজ। ব্রিজের একদম উপরে হচ্ছে অস্ট্রেলিয়ার ন্যাশনাল ফ্ল্যাগ। তো এটাই হচ্ছে অপেরা হাউস। এখন হেঁটে হেঁটে হচ্ছে অপেরা হাউসের সামনের দিকে যাচ্ছি। অপেরা হাউসে দেখব, এটা হচ্ছে হারবার ব্রিজ। তো অপেরা হাউসের সামনে চলে আসলাম, এটা হচ্ছে সামনে থেকে। এখন বাইরের ওয়েদার একটু কম ঠান্ডা, তবে অনেক বেশি বাতাস, এই বাতাসের জন্য হচ্ছে বেশি ঠান্ডা লাগে। এটা হচ্ছে সমুদ্রের পাশেই, তো সমুদ্রে এত পরিমাণ ঢেউ, কনক্রিটের সাথে হচ্ছে বাড়ি খাচ্ছিল আর অনেক বেশি আওয়াজ হচ্ছিল ঢেউয়ের। তো এখন হাঁটতে হাঁটতে অপেরা হাউস থেকে একটু দূরে যাচ্ছি। দূরে ওপার থেকে হচ্ছে অপেরা হাউস নাকি আরও বেশি সুন্দর লাগে, তো দেখি কেমন। তো এটা হচ্ছে দূর থেকে, তো সবাই বলেন যে দূর থেকে ভালো লাগে নাকি কাছ থেকে ভালো লাগে বেশি। তো এখান থেকে হচ্ছে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। এখানে সামনে রেল স্টেশন, তো ওদিকে যাচ্ছি।
হাঁটতে হাঁটতে হচ্ছে ব্রিজের নিচে চলে আসলাম। এটা হচ্ছে ব্রিজের নিচে, সামনে হচ্ছে রেল স্টেশন। তো ওখান থেকে হচ্ছে ট্রেনে উঠে বাসায় যাব। সমুদ্রে কিন্তু এখন অনেক বেশি ঢেউ, অনেক। তো এটা হচ্ছে আর্ট মিউজিয়াম। এখন চলে যাব হচ্ছে বাড়ির উদ্দেশ্যে। ট্রেনের জন্য হচ্ছে অপেক্ষা করছি এখানে। ঠান্ডায় চুলের অবস্থা এমন হয়ে গেছে, এত বেশি ঠান্ডা, তারপরে হচ্ছে বাতাস, দুটা মিলে একদম অবস্থা খারাপ। তো এখন হচ্ছে ট্রেনে উঠে গেছি, এখন বাসায় যাব। That's all for today. See you in the next video and thanks for watching.